প্যাকেট আছে না, এটা সাজাই চালা না, তার সুন্দর লইলে।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমার নাম আদিবা, আমার নাম নুরজাহান।
তোমার বন্ধুরা, এই দেখো আরেকটা ছোট্ট দোকান। এই দোকানে দেখো দুইজন বাবু, একটা ছোট বাবু, একটা বড় বাবু।
এটার নাম আদিবা, আমার নাম নুরজাহান।
তোমার নাম নূরজাহান, এটার নাম আদিবা। আচ্ছা, তুমি দোকানের মালিক?
জি, এটা আমার অনেক কিছু খেলনা আছে।
ও আচ্ছা আচ্ছা। তোমার এখানে কি কি খেলনা আছে? অনেক খেলনা আছে। কি কি খেলনা নাম বলতে পারবা? এটা কি? এটা কি খেলনা? এটা কি মানে খেলনা?
না, খাবার।
এটা খাবার। ও আচ্ছা, এটা কি?
জি, এটা লেচু,
এটা লিচু। আচ্ছা, এটা কি? এটা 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 আনারস।
আনারস,
আচ্ছা, এটা কি?
ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো। আচ্ছা আচ্ছা। বাবু কি কিছু খেতে চায়? বাবু কিছু খেতে চায়?
বাবু কিছু খেতে চায় না, বাবু পিঠা খেতে চায়।
ও বাবু কিছু খেতে চায় না। আচ্ছা, ফিটার খেতে চায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বাবুকে আমি একটা কেক কিনে দেই।
বাবু কেক খেয়ে না।
কেক খায় না? আচ্ছা, একটু চেষ্টা করে দেখো যে কেক খায় কিনা। হ্যাঁ, আমি বাবুকে একটা কেক আমার তরফ থেকে একটা কেক কিনে দিলাম। ধরো, বাবুকে দাও।
দাও তুমি
আচ্ছা, বাবু এটা খাবে, বাবু এটা খাবে। আচ্ছা, এটা টাকা আমি দিয়ে দিচ্ছি। ওই যে আমার কাছে অনেক টাকা আছে, এই যে নাও, এটা রেখে দেবো।
দেখেন তো।
আচ্ছা, এখানে রেখে দিলাম। আচ্ছা, তারপরে এখানে আরো অনেক কিছু খেলনা আছে। যে আমার সাথে আলিফ আছে, আলিফ এখান থেকে খেলনা কিনবে। তো এই হারিকেনগুলো কত করে?
হারিকেন 100।
হ্যাঁ, হারিকেনগুলো কত? 100 টাকা। আচ্ছা, হারিকেন নিয়ে নেবো আমরা। এটার দামও 100 টাকা,
জি, এটার নাম 200 টাকা।
এটার দাম 200 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এই টফি কত?
টফি 2 লক্ষ টাকা।
টফি 2 লক্ষ টাকা। আচ্ছা, আমাদের কাছে অনেক টাকা আছে, সমস্যা নাই। তারপরে এখানে ক্যাকটাস আছে, দেখো বন্ধুরা, এখানে ক্যাকটাস আছে। তারপরে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু কিনবো আমরা।
আপনারা কি খাবার কিনবেন?
তুমি কি স্কুল থেকে আসছো নাকি?
জি,
ও আচ্ছা, স্কুল থেকে এসে,
দোকান বন্ধ করে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে দোকানদার।
আচ্ছা, ও দোকান বন্ধ করে স্কুলে গেছিল, স্কুল থেকে এসে দোকান খুলেছে। আচ্ছা, ড্রেস খোলারও সময় পায় নাই। আচ্ছা, খুবই কষ্টদায়ক কথা। আচ্ছা ঠিক আছে, এখানে দেখি আর কি কি খেলনা আছে আমাদের এখানে। অনেক খেলনা দেখা যাচ্ছে, খেলনা বা মেকআপ।
আপনি কি কিনবেন?
তারপরে হ্যাঁ, আমি অনেক কিছু কিনবো তো, আমি অনেক কিছু কিনবো।
আর ব্যাগ, পুতুল ব্যাগ আর একটা ঘাড়ি ব্যাগ।
আচ্ছা হ্যাঁ, পুতুল ব্যাগ আর একটা ঘাড় ব্যাগ। আচ্ছা, আমরা এটা আগে একটু, এটা একটু দেখি, এটা দেখি একটু, এটা দেখি।
কার
হ্যাঁ, এটা আচ্ছা, আমি ই করে দেখি, যেহেতু তোমার হাতে বাচ্চা আছে, যেহেতু বাচ্চা আছে, আমি এটা ই করে দেখি। আচ্ছা একটু দেখো তো, এটা খুলে দেখাও তো কিভাবে এটা কাজ করে। এটা ইন্টেলিজেন্ট বুক, যেটা আমরা অনলাইনে সচরাচর দেখে থাকি। আচ্ছা, আমরা ই করি, দেখি এটা কিভাবে প্লে করে। অ্যালফাবেট, আচ্ছা আচ্ছা, W X Y Z, ও আচ্ছা, হাম্পি ডাম্পি জেড। এখানে কি আছে বন্ধুরা? এটা অনেক ভালো একটি বই, দেখো, দাও টিপ দাও।
আদিবা, খাবে?
অ্যালফাবেট এ টিপ দাও।
M M M A
ও সুন্দর কাজ করে, সুন্দর।
এটা আপনি কিনবেন?
For ball.
তারপরে এখানে বিলাই আছে, বিলাই। হ্যাঁ, এটা আমি এখানে এটা কিনবো, এটা দেখতেছি কিভাবে কাজ করে। তো বন্ধুরা এটা ভালো কাজ করে, এটা আমরা রেখে দিই। হ্যাঁ, এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম, এটা বন্ধ করেন একটু, এটা বন্ধ করেন।
আচ্ছা এটা বন্ধ করবো। আচ্ছা দাঁড়াও, এটা বন্ধ করি।
অ্যালবাম শাড়ি কিনছিলাম,
আচ্ছা এখন বলো এটার দাম কত এটার?
এটার দাম
হ্যাঁ,
50,000।
50,000 টাকা। অনেক টাকা এটার দাম, অনেক টাকা। আমার সহকারী যে অজ্ঞান হয়ে গেছে অলরেডি। আচ্ছা তারপরে এখানে আর কি কি আছে? এখানে যে মেকআপ আছে, এই মেকআপের দাম কত দোকানদার?
মেকআপের দাম 2000।
হ্যাঁ, 2000 টাকা। মেকআপটা খুলে দেখাতে পারবেন?
আমার হাতে বাচ্চা, সমস্যা নাই।
ও বাচ্চা, আচ্ছা আচ্ছা বাচ্চা আছে। আচ্ছা আমরা খুলে নিচ্ছি। ম্যানেজার সাহেব খুলেন, এখানে বসেন, সুন্দর করে বসেন। ম্যানেজার সাহেব বসতেছে, এটা খুলবে। এই পাশে না, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এটা খুলো।
ছোট বাচ্চাটা
আচ্ছা ছোট ছোট বাচ্চা সমস্যা নাই, সে খুলতেছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
লতে পারলাম না।
আচ্ছা অনেক সুন্দর, এটা খুলো,
বয়ামের ভিতরে আরো আসি নাই, তাই তাই তা বয়ামের ভিতরে বুট বাদাম ইতা প্যাকেট আসি না, ইটা সাজাই ফেলতাম না, ইটা আরো সুন্দর লইলে।
খুলো। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
বুট বাদাম বাইরে কালার করছে না,
আচ্ছা ঠিক আছে, এটা প্যাকেট করো। এটার দাম কত?
এটার দাম
হ্যাঁ 2000 টাকা বলছিলা, 2000 টাকায় দিতে হবে না কিছু কম সম করলে হবে?
জি 2000 টাকা দিতে হবে।
2000 টাকা দিতে হবে। আচ্ছা এটা প্যাকেট করো। আচ্ছা প্যাকেট হয়েছে। আমি টাকা দিয়ে দাও প্যাকেট।
এটা কার লাগে কিনবেন আপনারা?
এটা আমাদের বাচ্চা কাচ্চার জন্য কিনবো। এই যে টাকা দিয়ে দিচ্ছে।
এখানে থন।
আচ্ছা টাকা দিয়ে দিচ্ছে, সহকারী প্রায় উল্টে পড়ে গেছিল।
দাদু কইতে
আচ্ছা দোকানদারও হাসে, ছোট বাচ্চাও হাসে।
দাদু কই।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা অনেক মজাদার ভিডিও বানাচ্ছি, অবশ্যই চ্যানেলে ঢুকে আরও অন্যান্য ভিডিও আছে সবগুলো দেখতে পারো।
আর
অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা তৈরি করতেছি।
আপনারা কি খাবার কিনবেন?
আর চ্যানেলটাকে সুন্দরভাবে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও।
আপনারা কি খাবার কিনবেন না?
ও খাবার, হ্যাঁ খাবারও কিনবো। খাবার কোনটার দাম কত একটু বলেন। এই যে কেকের দাম কত?
দুইটার দাম 20 টাকা, আর একটার দাম 10 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, তা আমরা সব খেলনাই সব খাবারই কিনবো।
এই দুইটার দাম 5 টাকা, এই দুইটার দাম 10 টাকা, আর এই দুইটার দাম,
এই দুটার দাম 10 টাকা। আচ্ছা আমরা এই দুইটা আমরা কিনে নিচ্ছি।
এটার দাম একটা
আচ্ছা এই দুইটা আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ 10 টাকা দিয়ে দাও, সহকারে 10 টাকা দিয়ে দাও।
5 টাকা।
10 টাকা দিয়ে দিছে। এটার দাম কত? এটার
এটার দাম হলো
কত? এটার দাম?
10 টাকা।
এটার দামও 10 টাকা। আচ্ছা আমরা এটা আমরা নিয়ে নেই।
আচ্ছা, এই যে এটা আমরা নিয়ে নিচ্ছি। সহকারী সহকারী এটার দাম দিয়ে দাও, এটার দাম দিয়ে দাও। আচ্ছা, তারপরে এখানে কি আছে? এটা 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 কি?
এটা
চানাচুর। চানাচুর না, এটা ডাল ভাজা, ডাল ভাজা, এটা ডাল ভাজা।
ডাল ভাজা,
আচ্ছা, ডাল ভাজার দাম কত এটার?
ডাল ভাজার দাম 5 টাকা।
5 টাকা। আচ্ছা, 5 টাকা সহকারে দিয়ে দাও।
এখানে থন।
আচ্ছা, তারপরে 5, এটা নেওয়া হয়েছে। আর এখানে কি আছে? এটা এটা কি? এটা
এটা হলো
এটা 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 আনারস।
আনারস,
আচ্ছা, আনারস, এটার দাম কত?
এটার দাম হলো 5 টাকা।
5 টাকা। এটার দাম 5 টাকা। আচ্ছা, এটাও নিয়ে নিলাম, 5 টাকা দিয়ে দাও। আচ্ছা, তারপরে এখানে এই যে আরো অনেক কিছু আছে। এই কেক দুইটার দাম কত?
20 টাকা।
কেক দুটার দাম 20 টাকা। আচ্ছা, কেক দুটার দাম আমি দিয়ে দিচ্ছি। এই দুটা কেক দুটা আমি ছিঁড়ে নিচ্ছি, কেক দুটো আমি ছিঁড়ে নিচ্ছি। আচ্ছা, টাকা টাকা দাও, টাকা দাও।
টাকা দেন। এখানে থন আপনি 5 টাকা।
আচ্ছা, এটা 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 এটার দাম কত?
5 টাকা।
এটার দাম 5 টাকা। আচ্ছা, এটা আমরা নিয়ে নিচ্ছি,
এটা ম্যাঙ্গো, এটার দাম 10 টাকা।
সুন্দর আছে। এটার দাম কত?
10 টাকা।
এটার দাম 10 টাকা। আচ্ছা, ঠিক আছে, এটা আমরা নিয়ে নিচ্ছি,
হ্যাঁ, টাকা দিবারে বেশি খালি
ম্যাঙ্গো। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। না, আর কিছু কিনবো না আমরা, আর কিছু কিনবো না, আজকের মধ্যে এখানেই শেষ।
টাকা দিলেন না।
হ্যাঁ।